রুটির সাথে ঘি আর নামের আগে জি, এটা লাগালেই সম্মান এবং স্বাদ দুটোই বেড়ে যায়। আমরা জন্মানোর পরে 2 বছরের বেশি সময় লেগে যায় অল্প কিছু কথা শেখার জন্য। আর কোথা কখন কি বলতে হবে এটা শিখতে গেলে আমাদের সারা জীবন লেগে যায়, অনেক সময় সারা জীবন আমরা পারি না। তো যখন আমরা কোনো কথা বলবো, চিন্তা ভাবনা করে বলতে হবে, কোথায় কি কথা বলতে হবে। এটা নিয়ে খুব সুন্দর একটা গল্প আছে, গল্পটা শোনা যাবে, কারণ গল্পটা অনেক শিক্ষণীয়। গল্পটা এমন, এক লোক খুব অসুস্থ এবং সে গরিব, তার একটা ছেলে আছে এবং তার মা, ওয়াইফ অর্থাৎ ছেলের মা অসুস্থ হয়ে পড়ে, আস্তে আস্তে খুবই অসুস্থ হয়ে পড়ে। তো একসময় সে মারা যায়। তবে মারা যাওয়ার আগে বাপ ছেলেকে একটা হীরা দিয়ে যায়, বলে যে বাবা আমি যদি কখনো না থাকি তখন এটা দিয়ে তুই চলবি। তো এটা দেওয়ার পরে লোকটা কিছুদিন পরে মারা যায়। মারা গেলে তাদের সংসারে অনেক ঝড় ঝপটা আসে, সংসার চালাতে পারে না, যেহেতু তারা অনেক গরিব ছিল। তোর মা বলে, বাবা তুই সেই হীরাটা নিয়ে তোর চাচার কাছে যা, যেহেতু তোর চাচা স্বর্ণ ব্যবসায়ী, উনি এটার মূল্য বুঝবেন, তুই ওর কাছে নিয়ে যা। তো ছেলে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে চাচাকে দেয়। চাচা বলে, চাচা এটা বিক্রি করে আমার কিছু দাও, আমাদের খুবই অবস্থা খারাপ। তো চাচা ওই হাতে নিয়ে হীরাটা দেখে, দেখে বলে, বাবা এটার দাম তো অনেক বেশি, তুই এখন এটা বিক্রি করিস না, যখন দাম বেড়ে যাবে তখন এটা তুই বিক্রি করিস, এখন এটার মূল্য কম পাবি। আর তুই এক কাজ কর, তোর যেহেতু অনেক সমস্যা, তুই আমার দোকানেই থাক, আমি তোকে যতটুকু পারি সাহায্য করব। তো ছেলেটা চাচার কথা শুনে বাসায় চলে যায়। বাসায় যেয়ে মাকে হীরাটা দিয়ে দেয়, বলে এটা রেখে দাও, এটা এখন মাকে দিয়ে দেয় এবং বলে যে এটা এখন দাম বেশি না, যখন দাম বাড়বে তখন এটা বিক্রি করে দিব। আর চাচা বলছে তার সাথে এখন কাজ করতে, সে আমাদের হেল্প করবে। তো সেইভাবে চলতে থাকে। ছেলেটা 2 মাস যায়, 4 মাস যায়, আস্তে আস্তে কাজ শিখতে থাকে। এভাবে 1 বছর হয়ে যায় এবং ছেলেটা সম্পূর্ণ কাজ শিখে যায়। তো 1 বছর পরে যখন সম্পূর্ণ কাজ শিখে যায়, ছেলেটা চিন্তা করে তাহলে আমিও একটা ব্যবসা করি নতুন, ওই হীরার যেহেতু আছে ওটা বিক্রি করে অনেক টাকা হবে, ওটা দিয়ে আমি নতুন একটা দোকান দিব। তো যায় বাসায়, বাসায় যেয়ে মাকে বলে, মা সেই হীরাটা দাও, সেটা বিক্রি করে আমি এক নতুন ব্যবসা শুরু করি। তো মাও দিয়ে দেয়। মা যখন দিয়ে দেয় তখন ছেলেটা হাতে নিয়ে দেখে যে হীরাটা তো নকল হীরা। তো তাড়াতাড়ি ওই হীরাটা নিয়ে চাচার কাছে চলে আসে। চাচাকে বলে, চাচা যেদিন আমি প্রথম হীরাটা নিয়ে আসছিলাম সেদিন তো আপনি দেখেই চিনছিলেন এটা নকল হীরা, কিন্তু আমাকে বললেন যে এটা এখন দাম কম, পরে বিক্রি করিস, পরে দাম পাবে। তখন চাচা হেসে দিয়ে বলে, বা আমি তো দেখেই বুঝছিলাম এটা নকল হীরা, এটার দাম বেশি না, কিন্তু তখন যদি আমি তোকে বলতাম যে হীরাটা নকল হীরা, দাম বেশি না, তুই চিন্তা করতি চাচা আমার এই অসহায় অবস্থায় আমাকে ঠকানোর চিন্তা করতেছে।
তুই এখন নিজেই চিনছিস, নিজেই বুঝছিস, এর জন্য আমি তোকে আমার দোকানে রেখেছি, যাতে তুই নিজেই বুঝিস যে হীরাটা নকল কিনা। তো আমি এটাই বুঝাতে চাচ্ছি যে ও চাচা সঠিক সময় সঠিক কথা বলেছে, এটাই স্বাভাবিক। কারণ যখন আমি বিপদে থাকবো তখন আমার রিলেটিভ বা আমার প্রতিবেশী বা আমার পরিচিত কেউ যখন এই ধরনের কথা বলবে তখন আমি চিন্তা করবো হয়তো আমাকে বিপদে পড়ছি, এই জন্য দাম কম বলতেছে। কতটুকু বুঝতে পারছি জানি না। অনেক সময় দেখা যাবে যে আমিও অনেক কথা বলার মধ্যে অনেক ভুল কথা বলি, যেখানে যে কথাটা বলা ঠিক না সেটা আমি বলে ফেলি। এর জন্য আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি যদি কখনো বলে থাকি, আমার অজান্তেই বলে থাকি। সবাই দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, এরকম শিক্ষণীয় গল্প সবাই যেন শুনতে পারে। আসসালামু আলাইকুম।